Welcome ফটোশপের তিন নম্বর ক্লাসে। আমি abu jafor saikot, শুরু থেকে আছি শেষ পর্যন্ত। তো ফটোশপের এই যে ডকুমেন্টটি রয়েছে, অনেক সময় প্রয়োজন হতে পারে যে আমি এই ডকুমেন্টটি Zoom in Zoom Out করব, কারণ এত ছোট ডিজাইন যে আমরা কাজ ঠিকমতো কাজ করতে পারছি না, সেক্ষেত্রে ডকুমেন্টটি জুম ইন করতে হতে পারে। তো জুম ইন করতে চাইলে আমরা যে কন্ট্রোলের যে অল্টার যে বাটনটি রয়েছে, এই অল্টার বাটনটি প্রেস করে মাউস থেকে যে স্ক্রল বারটি অর্থাৎ চাকার মতো যে বাটনটি রয়েছে সেটা সামনের দিকে স্ক্রল করতে হবে। তা আমি অল্টার ধরে মাউসের স্ক্রলটি স্ক্রল করছি, দেখুন আমার যে ডকুমেন্টটি জুম হচ্ছে। একইভাবে আমি যদি অল্টার ধরে স্ক্রল বারটি পেছনের দিকে স্ক্রল করি, দেখুন আবার এটা জুম আউট হচ্ছে। তো এভাবে আমরা অল্টার আর মাউসের স্ক্রল বারটি সামনের দিকে দিয়ে জুম ইন করতে পারি, আবার পেছনের দিকে দিলে জুম আউট করতে পারি। আমরা আরেকভাবে এটা করতে পারি, কিবোর্ড থেকে আমরা যদি কন্ট্রোল ধরে প্লাস বাটনে ক্লিক করি, দেখুন আস্তে আস্তে জুম ইন হবে। একইভাবে যদি আমি কন্ট্রোল ধরে মাইনাস বাটনে ক্লিক করি, একইভাবে জুম আউট হবে। আবার অনেক বেশি জুম ইন হওয়ার পর, যেমন কন্ট্রোল ধরে যদি আমি প্লাস বাটনে ক্লিক করি, অনেক সময় এই ডকুমেন্টটি মুভমেন্ট করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে দেখুন বা পাশে যে টুলস বারে একদম নিচে হ্যান্ডস টুল রয়েছে, আমরা এই হ্যান্ডস টুলে ক্লিক করলে মাউস দ্বারা হ্যান্ডস টুলটি সিলেক্ট হয়ে যাবে। এখন আমি যদি মাউসের লেফট যে স্পেসটি রয়েছে সেখানে ক্লিক করে জাস্ট ড্রাগ করি, আমার যে ডকুমেন্টটি দেখুন আস্তে আস্তে ডান দিকে সরে যাচ্ছে। আবার যদি আমি উপরের দিকে নিয়ে যাই, দেখুন এটা আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ অনেক সময় এই কোনায় ডিজাইন থাকতে পারে, এই কর্নারও ডিজাইন থাকতে পারে। এভাবে আমরা এটা সামনে পিছনে উপর নিচ করেও আমাদের ডিজাইনটি করতে পারি। তা আমরা আবারও জুম আউট করে নিই। তো ডিজাইনটি কমপ্লিট হওয়ার পর আমাদের এই ডিজাইনটি সেভ করার প্রয়োজন হতে পারে। তখন আমরা এটা সেভ করতে চাইলে আমাদের কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল এস। আমরা যদি কন্ট্রোল এস দিই, দেখুন আমাদের সামনে সেভ করার অপশন আসবে। আমরা কি নামে সেভ করব এবং কোথায় সেভ করব লোকেশন সেট করে দিতে হবে। আবার আমরা যদি এই উপরে ফাইল যে অপশনটি রয়েছে, এই ফাইল অপশনে আমরা ক্লিক করে এখানে সেভ যে অপশনটি রয়েছে, আমরা যদি সেভ দিই তাহলে এখান থেকে আমরা সেভ করতে পারি। আমি এখানে একটি ডকুমেন্ট নিয়ে নিচ্ছি, ধরুন আমি এখানে এটা দিয়ে দিলাম। এখন আমি এই ডকুমেন্টটিকে সেভ করতে চাই, সেক্ষেত্রে আমাকে এই ফাইল অপশন থেকে এখানে যে সেভ অপশনটি দেখতে পাচ্ছেন, আমি এই সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করলে আমরা এটা কীভাবে সেভ করতে চাই এখান থেকে আমরা সিলেক্ট করে দিয়ে তারপরে আমরা এটা সেভ করে দিতে পারি। আমরা কোথায় সেভ করব, মনে করুন আমি ডেস্কটপের কোনো একটি ফাইল, ডেস্কটপ থেকে আমি এখান থেকে একটা ফাইল ওপেন করে নিই। আমরা এই ফাইলটা ওপেন করলাম, আমরা এখানে সেভ করব। তো সেভ ক্লিক করলাম, তা আমাদের দেখুন এখানে একটি অপশন এসেছে, এখানে আমরা ওকে দিয়ে দিলাম, তা আমাদের ফাইলটি সেভ হয়ে গেল। এখন মনে করুন এই ডকুমেন্টটি আমরা ইমেজ আকারে সেভ করতে চাই, সেক্ষেত্রে এই যে সেভ এস যে অপশনটি রয়েছে আমরা সেভ অপশনে ক্লিক করব এবং এখানে আমরা যদি নাম চেঞ্জ করতে চাই নাম চেঞ্জ করতে পারবো। তারপর এটা আমি যেহেতু জেপিজিতে সেভ করতে চাচ্ছি এখানে আমরা জেপিজি দিয়ে দিলাম। এখন এটা আমি এখানে সেভ করব, পূর্বের যে ফাইল রয়েছে সেই ফাইলেই। এখানে আমরা সেভ অপশনে ক্লিক করলে দেখুন এখানে একটি অপশন এসেছে বিট, অর্থাৎ এই যে কোয়ালিটি এইট আমরা এটা কত বিটে সেভ করতে চাই। তো বিট বিষয়টি কি, বিট বেশি নিলে কি প্রবলেম হবে? আমরা এখানে আট বিট দেখাচ্ছে হচ্ছে হাই, আমরা চাইলে আরও বেশি দিতে পারি। আমরা ম্যাক্সিমাম যেটা রয়েছে বারো, আমরা বারো না দিয়ে আমরা আট দিই, আমরা কমও দিতে পারি। তা আট কেন দিব, আটের বেশি কেন দেব না, বা বেশি দিলে কি প্রবলেম হবে? ফটোশপের কাজ মূলত আমরা এইট বিটেই করে থাকি। তো ফটোশপে যত টুল রয়েছে, যত ইন্টারনাল সফটওয়্যার আছে, এইট বিটের পারফেক্ট কাজ করে থাকে। অন্য কোনো বিটে যদি আমরা এগুলো সেভ করি সেক্ষেত্রে এই ফটোশপের যে টুলস বা সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো পারফেক্ট কাজ করে না, অর্থাৎ ভালোভাবে সেগুলো কাজ করে অনেক সময় হ্যাং হয়, অনেক সময় স্লো হয়ে যায়। আগের ক্লাসে জেনেছি যে রেজুলেশনের মানে হচ্ছে কালারের ঘনত্ব, আর বিট মানে হচ্ছে কালারের ঘনত্বের যে পরিমাণের সমতা সেই বিষয়টি। তো এইট বিটে রেখে আমরা এটা সেভ করে দিলাম, তাহলে আমাদের হাই যে রেজুলেশন আমরা সেইটা ঠিকমতো পাবো। ওকে দিলাম, তা আমাদের এটা ইমেজ আকারে এখানে সেভ হয়ে গেল। তো এতক্ষণ যে বিষয়গুলো আমরা দেখলাম যে এই বিষয়গুলো খুবই বেসিক কিছু বিষয়, কিন্তু বিষয়গুলি খুবই খুবই প্রয়োজনীয় কিছু বিষয়। তা আমাদের পরবর্তী ক্লাসগুলো করতে এই বিষয়গুলো খুবই কাজে দেবে। তো চার নম্বর ক্লাসে আমরা দেখাবো যে যে একটা ডিজাইন করতে আমাদের যে বিষয়গুলো প্রয়োজন হয়, ইমেজ, শেপ, কালার, টেক্সট, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো চতুর্থ ক্লাসের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।